Assalamu alaikum. Welcome to my channel Mom Enjoy Yourself.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়াসি, তুমিও সালাম দাও বাবা।
আসসালামু আলাইকুম।
ওকে, চলো আমরা পড়ি বাবা। উপরে কি লেখা আছে? ছড়া ছবিতে স্বরবর্ণ পরিচয়। এটা কি আম্মু?
হ।
অ, অতে অলি, অলি ঘুরে
কুলি। ফুলে ফুলে।
ফুলে ফুলে। আর অতে কি হয়? অজু।
হলু।
অতে অশ্ব।
রস।
অতে অসি।
অরসি।
অতে অঙ্ক। বলো।
মাতা বেশি।
আ, আতে,
হ্যাঁ। আতে।
হ্যাঁ, আতে কি?
আম।
আম। আম, আম ঝুলেছে গাছের ডালে।
গাছে ডালে।
আম, আতে কি হয়? আতে আতা।
আতা।
আতে আল্লাহ।
আতা লাও।
আতে আজান।
আদা।
আতে আনারস।
আনারস।
হুম। রসই, রসইতে
রসি। ইগল।
রসইতে ইগল না তো, দীর্ঘইতে ইগল। রসই, রসইতে ইলিশ।
ইচি। ইলিশ।
ইলিশ ভাজা খেতে মজা। রসইতে আর কি হয়? ইট। রসইতে ইক্ষু। রসইতে ইঁদুর।
ইঁদুর।
রসইতে ইমারত। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল।
ইগল।
ঈগল হলো পাখির রাজা। দীর্ঘ ইতে কি হয় আম্মু? ঈদ। ইমান।
হুমায়ুন।
ঈশান। ঈদগাহ।
পিন্দা।
হুম, তারপর কি আছে? কি আম্মু?
হ্যালো রোজনা।
হ্যাঁ
হ্যালো রোজনা।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় আল্লাহ আল্লাহ আকবার দেয়। হুম, তারপর রসৌ, রসৌতে উটকে মরুর জাহাজ বলি।
রসু। ও। হাবলি।
হ্যাঁ, রসুতে কি হয়? উঠান।
উঠান।
রসুতে উকিল।
উকিল।
রসুতে উৎসব।
উৎসব।
রসি রসুতে উট পাখি।
উট পাখি।
হুম, এই এখন আবার দীর্ঘ পড়ি। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা।
উষা।
উষার আলোয় পড়তে চলি।
পড়তে চলি।
হুম, রস্যু তারপর আম্মু কি কি হয় বলতো? উরু, উর্মি।
উরু। উর্মি।
দাঁড়াও, ভালো করে দেখা যাচ্ছে না মোবাইলটা, আমি এভাবে রাখি। উষা, দাঁড়াও, এই উষর, পূর্ণনাভ,
উষর।
বলো অন্যনাভ।
Donut.
তারপর হচ্ছে রি, রিতে
রি। লিটু।
ঋতু, আবার রিতে ঋণ আছে, ঋণ, ঋণ করা ভালো নয়।
ভালো নয়।
রিতে ঋজু, রিতে ঋতু, রিতে ঋষি,
লিলু। লিটু। লিশি।
রিতে ঋষভ।
লিশু।
হুম এ, এতে একতারা, একতারাতে সুর হয়।
একতলা। সহায়।
এতে আর কি কি হয়? এতে একা, এতে একুশ,
একা। তেতে।
এতে একতা, এতে একা গাড়ি।
একতলা।
হ্যাঁ আম্মু দেখো না কিছু কোশ্চেন করছে, দেখি দেখি কোশ্চেনগুলো না পড়ি। অলি ঘুরে কিসে? অলি ঘুরে ফুলে ফুলে। ইলিশ মাছ খেতে কেমন? এই যে ইলিশ ভাজা খেতে মজা। তারপর দেখো মরুর জাহাজ কাকে বলা হয়? উটকে, উটকে মরুর জাহাজ বলি। তারপর কি কোশ্চেন? ঋণ করা কি নয় বলো তো? ঋণ করা ভালো নয়।
নয়, ভালো নয়।
এই তোমার বাবাটা। তারপর কি কি আছে দেখি তব্বু। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে।
ওই ওইটা বল। দিলে দিলে।
আর কি কি হয় বলো তো? ওইতে ঐশী, ওইতে ঐক্য।
এটা দাম নেই নানু দে।
আচ্ছা ঠিক আছে, নানু নানুর তুমি ওষুধ এনে দিও।
এটা
তারপরে
এটা এটা আমার না, এটা আমার তাই না, এটা নানু তাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তারপরে ওইতে ঐতিহ্য, ওইতে ঐক্যতান।
ওই ওই টাটা
হুম এটা কি
ইয়েছে ও কোজন
বলো কি? ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। আর কি কি হয় ওতে?
এটা আমার, এটা আমার,
আচ্ছা ঠিক আছে, এটা তোমার ওষুধ, ঠিক আছে। হ্যাঁ এখন এই
এটা এটা না, এটা এটা আমার নানু, এটা এটা চাইনু, এটা নানা, এটা নানু তো নানু
আচ্ছা এটা তোমার নানুর। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন হলো পড়ো আম্মু। ওতে কি কি হয়? ওতে ওল, ওতে ওড়না, ওতে ওয়াদা।
কোল সোনা উফ চুলটা
কি পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছো?
ও
আহারে, আবার কেমনে কেমনে তাকায় তাকায় দেখে। হুম পড়ো। হুম ওতে ওয়াদা,
আমি তিনটা দিতে করতে
হুম ওতে উলকপি।
ফুলকপি
এখন হচ্ছে ও, ও ঔতে ঔষধ, ওষুধ খেলে অসুখ সারে,
ও দুটো উঁচু উঁচু
ওষুধ খাও নিয়ম করে।
মোমালে বলি মোমালে বলি মোমালে
হুম না আম্মু মোবাইলে না, বই থেকে পড়িনি তারপরে। হুম এই যে বাবা, তোমার তো ভিডিও সবাই দেখতেছে, অন্য সব বাচ্চারা দেখতেছে জানো, দেখে দেখে পড়বে, তোমার সাথে সাথে পড়বে।
না না
এই বাবুরা তোমরা পড়ো কিন্তু ওয়াসির সাথে। হুম ওতে ওরস,
আমা আমা আমা
ঔতে ঔরস, ঔতে ঔরস, ঔতে ঔরস, ঔতে ঔদার্য, ঔতে ঔষধালয়, ঔতে ঔপন্যাসিক। হ্যাঁ, এখন আমরা আমরা একটু পরীক্ষা করি তো আম্মু, তুমি পারো কিনা দেখি। এটা কি?
হু হ্যাঁ লুসু
এটা এ, এটা হ্যাঁ রস্যু, এটা রি, এটা ও, এটা হ্যাঁ জোরে জোরে বলো, এটা
ই ও ও উ
ও, হ্যাঁ এটা
তু আ দু লুসি
দীর্ঘ উ, এটা এটা রসিন, এটা দীর্ঘ ই, এটা রসি, এটা আর এটা ওই, এই যে এটা এ।
দিদি লুসি হ্যাঁ হ্যাঁ উই হ্যাঁ।
তুমি এই যে দীর্ঘ পারো না, ও পারো না, দীর্ঘ ই পারো না, ওই পারো না, এগুলো পারো না। ওকে, এখন সরাসরি পড়া শেষ। আল্লাহ হাফিজ সবাই, তোমরা আমাদের সাথে সাথে পড়ো।